যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। কি হলো? ভয় পাবেন না, আজকে আমি আপনাদেরকে কোনো গান শোনাতে আসিনি, আর এই শিল্পীর গলায় তো মোটেও নয়, মোটেও নয়, মোটেও নয়। বন্ধুরা, আমার TOLLY পাড়াতে আপনাদেরকে স্বাগত। আমি নিবেদিতা আপনাদের সাথে রয়েছি। দু হাজার সতেরো সালে প্রাক্তন ছবিতে এই গানটির পিছনে যে শিল্পী ছিলেন, নেপথ্যে যে গায়িকা ছিলেন, তিনি জিতে নিয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। যেসব গায়ক গায়িকারা প্রথমবার ছায়াছবিতে গান করেই জাতীয় পুরস্কার জিতেছেন, তাদের মধ্যেও ইনি কিন্তু একজন। আর তার জন্মস্থান হচ্ছে পশ্চিমবঙ্গের ছোট একটি শহর লিলুয়া। আর এই ছোট শহর লিলুয়া থেকেই কিন্তু তার অস্কার পর্যন্ত যাত্রা, যার গান জনপ্রিয়তা কতটুকু আজ ছুঁয়েছে, যার কথা এখন বাংলার ঘরে ঘরে। আমি বলছি সেই শিল্পী গায়িকা ইমন চক্রবর্তীর কথা। আর SG BONG DIARY-র তরফ থেকে অভিনন্দন গায়িকা ইমন চক্রবর্তীকে ও আমাদের সম্পূর্ণ বাঙালি জাতিকে, আর হচ্ছে শুভেচ্ছা। তো বন্ধুরা, এমন করেই যদি আপনারা আরও গায়ক গায়িকা, বাংলা ছবি নায়ক নায়িকা বা এমন আরও অনেক কিছুর গল্প শুনতে চান বা জানতে চান, জানা কথা অজানা কথা, তবে কিন্তু জুড়ে থাকতে হবে আমার চ্যানেলে আমার সাথে। আমি নিবেদিতা, প্রতি সোমবারই আমার চ্যানেলে নতুন ভিডিও রিলিজ করি আমি TOLLY পাড়া বলে, সেটা অতি অবশ্যই আপনারা দেখবেন। আশা রাখি আপনাদের ভালো লাগবে, কারণ এখন পর্যন্ত আমি কিন্তু ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের তরফ থেকে, তাই আমিও খুব খুশি, অবশ্যই খুশি বলবো। আর আপনাদেরকে অতি অবশ্যই যেই দর্শক যেই শ্রোতারা হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা পছন্দ করছেন TOLLY পাড়াকে, সাবস্ক্রাইব করছেন যারা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা নিয়মিত দেখছেন আমার চ্যানেলকে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর তাদেরকে একটাই শুধু অনুরোধ, আপনারাও কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, আর গল্পগুলো আপনাদের ভালো লাগছে সেগুলো কিন্তু শেয়ার করে দেবেন, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমি আমার ইনস্টাগ্রামেও আপনারা আমাকে ফলো করতে পারেন। ইনস্টাগ্রামে আমি রয়েছি স্টার গ্ল্যাম ইউটিউব। আমার প্রোফাইলটি হচ্ছে, প্রোফাইলটি প্রোফাইলটির নাম হচ্ছে, ইনস্টাগ্রাম প্রোফাইলটির নাম হচ্ছে স্টার গ্ল্যাম ইউটিউব। আর ফেসবুকেও আমাকে ফলো করতে পারেন, ফেসবুক পেজে স্টার গ্ল্যাম বলে রয়েছি, সেখানেও করতে পারেন, কারণ সেখানে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন, আগামী কোন ভিডিও রিলিজ হবে। আমি যদি কখনো কোনো অনেক অনুষ্ঠান থাকে বম্বেতে, আমি নিমন্ত্রিত থাকি, তো সেখানে যাই। আর সেখানেও যদি আমার সেমন অনেক ভিডিও আমি সেসব সেসব অনেক অনুষ্ঠানের ভিডিও আমি রিলে কখনো কখনো আমার স্টার গ্ল্যাম যেটা পেজ রয়েছে ফেসবুক পেজে, তাতে পোস্ট করি, সেগুলোও আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে যেটা আমি মনে করি, আর্টটা হচ্ছে এমন একটা জিনিস যার কোনো ভাষা থাকে না। তো যদি যারা হিন্দি ছায়াছবি সম্পর্কেও কিছু জানতে চান বা তাদের পুরনো অনেক গল্প রয়েছে, গায়ক গায়িকা নায়ক নায়িকা যারা একসাথে যেমন বাংলাকেও গর্বিত করেছে, তেমনি আবার বলিউডে গিয়েও কিন্তু তারা আমাদেরকে বাঙালিদেরকে গর্বিত করেছে। যেটা আমার একটা হিন্দি চ্যানেলও রয়েছে আমার স্টার গ্ল্যাম বলে, তাতে খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি শুরু হতে চলছে ঠিক টলিপাড়ার গল্পের মতনই, টলিপাড়ার মতনই একটা বলিউড নিয়েও গল্প। তা প্রতি সপ্তাহে একটা করে আমি রিলিজ করব। তো যদি আপনারা চান, স্টার গ্ল্যাম বলে রয়েছে আমি ইউটিউব চ্যানেল, আমার হিন্দি চ্যানেল, সেটাকেও আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আবার সোমবারে চলে আসবেন আমার নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।